হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে উপস্থিত হয়ে গেছি আমি পুষ্টিবিদ নাহিদা আহমেদ। আমরা দেখা যায় নিজেদের যে বিশেষ মুহূর্তটিকে আছে সেই মুহূর্তকে সবসময় চাই উপভোগ্যময় করে তোলার জন্য, সবসময় চাই যে নিজের সঙ্গী এবং নিজে এই বিষয়টি যেন অনেক বেশি এনজয়েবল করে তুলতে পারি। তো দর্শক, আজকে আপনাদের সামনে তেমনই একটি বিষয় নিয়ে কথা বলবো যে আসলে কি খাবার বা কোন জাতীয় খাবার খেলে সেই খাবারগুলো যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। কেননা দেখা যায় যে এই জাতীয় কমপ্লিকেসির মধ্য দিয়ে অনেকেই বর্তমানে যাচ্ছেন, কিন্তু তারা ওই বিষয়টি নিয়ে কথা বলতেই পছন্দ করেন না। তার অন্যতম কারণ হচ্ছে আমরা যেহেতু বাঙালি, বিষয়টি আমরা একটু এড়িয়ে যেতে বা একটু গোপন করতে পছন্দ করি। কিন্তু যৌন জীবন যে বিষয়টি আছে, এই বিষয়টি কি শুধুমাত্র নিজেকে এনজয়েবল করে তোলার জন্য বা উপভোগ করার জন্য, বিষয়টি কিন্তু তা নয়। এটি বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত উপকারিতা যোগ করে থাকে। যেমন নিয়মিত যদি আপনার সেক্সুয়াল লাইফটা ঠিক থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার মেটাবলিজম ভালো রাখতে সেটি সাহায্য করে, বিভিন্ন ধরনের রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। সেজন্য অবশ্যই যারা বিবাহিত দম্পতি আছেন তাদের ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই মেনে চলা উচিত যে নিয়মিত তাদের জৈবিক চাহিদা পূরণ করার জন্য। তো আসলে সেই রকমই বিষয় যে নিয়ে অনেকেই আসলে আমাদের কাছে জানতে আগ্রহী হন যে ম্যাডাম, খাবারের মাধ্যমে কি আসলে কোনোভাবে নিজের যৌন ক্ষমতা বৃদ্ধি করা সম্ভব নাকি? আজকে সেই বিষয়টি নিয়ে একটু বলার চেষ্টা করব। কেননা খাবার অবশ্যই এই ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে, কিন্তু যদি অপারগতাটা অনেক বেশি থাকে সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এ বিষয়টি কিন্তু শুধুমাত্র খাবার দিয়ে মেনটেন করা সম্ভব হয়ে ওঠে না। অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের আন্ডারে আপনাকে থেকে ট্রিটমেন্ট করতে হবে, পাশাপাশি একটি ডায়েটারি মডিফিকেশন বা সঠিক ডায়েটারি গাইডলাইন মেনে চলতে হবে। কেননা দেখা যায় যে অনেকের ক্ষেত্রেই এই বিষয়টি এত বেশি মানসিক পর্যায়ে চলে যায়, তখন কিন্তু সঠিকভাবে কাউন্সিলিং না নিলে এই বিষয়টি থেকে বের হয়ে আসা সম্ভব হয় না। তো সেজন্য অবশ্যই একটি টিম ওয়ার্কের মাধ্যমে এই সমস্যাটি থেকে বের হয়ে আসতে হবে। আর সমস্যাটি যদি অত বেশি প্রকট না হয়, তাহলে আপনি আপনার জীবনযাপনের কৌশল, আপনি আপনার খাবারের মধ্যে পরিবর্তন নিয়ে এসে খুব ভালোভাবে আপনার যৌন জীবনটিকে উপভোগ্যময় করে তুলতে পারেন, আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে ছেলেদের তাও বেশি দেখা যায় যে আগ্রহ থাকে বা এই বিষয়গুলোতে আগ্রহ প্রকাশের ধরন থাকে, কিন্তু মেয়েরা অনেক ক্ষেত্রেই এই বিষয়টি বাংলাদেশের প্রেক্ষাপটে পিছিয়ে থাকেন।
তারা এই বিষয়টি প্রকাশ করতে লজ্জাবোধ করে থাকেন। তো আজকে এমন কিছু খাবারের কথা বলবো যেই খাবারগুলো ছেলে এবং মেয়ে উভয়েই যদি নিজের খাদ্য তালিকায় রেখে থাকেন বা রাখতে পারেন, তাহলে কিন্তু দেখা যাবে সেটি আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে খুব ভালো বা কার্যকর ভূমিকা পালন করবে। সবার প্রথমে যদি বলতে হয়, আমি বলবো ফার্স্ট ক্লাস প্রোটিনের কথা। মাছ, মাংস, দুধ, ডিম। নিয়মিত একটি করে ডিম, এক গ্লাস দুধ আপনাকে খুব চমৎকারভাবে এনার্জেটিক রাখতে সাহায্য করবে। পাশাপাশি আপনার যৌন জীবনকে উপভোগ্যময় করে তোলার জন্য যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। মাছের মধ্যে আপনি যদি সপ্তাহে দুই থেকে তিন দিন সামুদ্রিক মাছ রাখতে পারেন, সেখান থেকে যেমন আপনি প্রোটিন পেয়ে যেতে পারেন, ঠিক সেইভাবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড পেয়ে যাবেন। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আপনার বডির ইন্টারনাল অর্গানগুলো ভালো রাখতে যেমন কার্যকর ভূমিকা পালন করে, ঠিক সেইভাবে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে ভালো কার্যকর ভূমিকা পালন করে। পাশাপাশি এই ফার্স্ট ক্লাস প্রোটিনগুলো কিন্তু জিঙ্ক এবং সেলেনিয়ামের খুব চমৎকার উৎস। জিঙ্ক এবং সেলেনিয়ামের উৎস হওয়ার জন্য সেগুলো কি করবে, আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বাড়াবে। টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি পেলে সেটি কিন্তু দেখা যাবে যে ছেলেদের ক্ষেত্রে যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সেটি খুব ভালো কার্যকর ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি আপনি নিয়মিত গাঢ় হলুদ, কমলা, লাল ফলমূল, শাকসবজি রাখার চেষ্টা করবেন। আর অবশ্যই সেটি হতে হবে মৌসুমি ফলমূল, কেননা মৌসুমি ফলমূল অ্যান্টিঅক্সিডেন্টের খুব চমৎকার উৎস। সেগুলো আপনার শরীরের ইন্টারনাল অর্গানগুলোকে সুরক্ষিত রাখতে সাহায্য করবে। আর যেহেতু আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করার বিষয়টি পুরোটাই নার্ভের সাথে সম্পর্কিত, অবশ্যই আপনার নার্ভের স্বাস্থ্য ভালো রাখার বিষয়েও যথেষ্ট সচেতন বা সতর্ক থাকতে হবে, যেন ব্লাড সার্কুলেশন প্রক্রিয়া ভালো থাকে সেই বিষয়টিও মাথায় রাখতে হবে। অনেকের বিভিন্ন রোগের জটিলতা বশত যৌন ক্ষমতা কমে যেতে পারে। যে যদি আপনার যৌন ক্ষমতা কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কারণটি বের করে সেই কারণটি সমাধান করতে হবে, না হলে কিন্তু এই সমস্যা থেকে বের হয়ে আসা একেবারেই সম্ভব হবে না। এর পরবর্তীতে যদি বলতে হয়, বাদামের কথা একেবারেই মেনশন না করলেই না, কেননা বাদাম নিয়মিত যারা খাদ্য তালিকায় রাখেন তাদের ক্ষেত্রে বেশ কিছু গবেষণায় দেখা গেছে সেটি কিন্তু অন্যদের যৌন ক্ষমতা মানে যে পরিমাণ থাকে, যারা নিয়মিত বাদাম এবং খেজুর এবং কিশমিশ গ্রহণ করেন তাদের যৌন ক্ষমতা তুলনামূলক হারে তাদের তুলনায় অনেক বেশি। আপনি নিয়মিত সকালে ঘুম থেকে উঠে যদি খালি পেটে কিছু মধু গ্রহণ করেন, সেটিও কিন্তু আপনাকে খুব ভালো কার্যকর ভূমিকা রাখবে এই ক্ষেত্রে, অর্থাৎ আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে। নিয়মিত খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখার পাশাপাশি অবশ্যই অতিরিক্ত তেল বা ডুবো তেলে ভাজা খাবার, এক তেল বারবার ব্যবহার করা হয় এমন জাতীয় খাবার, অতিরিক্ত চিনি ব্যবহার করা হয় বা মিষ্টি জাতীয় যে সকল খাবার আছে সেই মিষ্টি জাতীয় খাবার এগুলো এড়িয়ে চলতে হবে, কেননা এগুলো কিন্তু আপনার শরীরে বাজে প্রতিক্রিয়া তৈরি করে, পাশাপাশি এগুলো আপনার শরীরে হরমোনাল ইমব্যালেন্স তৈরি করার জন্য ভূমিকা পালন করতে পারে। সেজন্য অবশ্যই এই খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। তাহলেই দেখা যাবে যে আপনি নিয়মিত একটি লাইফস্টাইল মেনটেন করে খাবার, সঠিক ডায়েটারি গাইডলাইন মেনটেন করে নিজের যৌন জীবনকে উপভোগ্যময় করে তুলতে পারেন, যৌন ক্ষমতা বৃদ্ধি করতে পারেন। আর অবশ্যই নিয়মিত সকাল বিকাল তিরিশ থেকে চল্লিশ মিনিট হাঁটাহাঁটি বা ব্যায়াম করতে ভুলবেন না, কেননা ব্যায়াম করার মাধ্যমে সেটা আপনাকে বিভিন্ন ধরনের হেলথ বেনিফিটস অ্যাড করে। আর কলা এমন একটি ফল যেই ফলটি বর্তমানে বারো মাসই পাওয়া যায়। চেষ্টা করবেন দিনে একটি থেকে দুটি কলা গ্রহণ করার জন্য, কেননা দেখা যায় যে কলাও কিন্তু আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে খুব ভালো ভূমিকা পালন করে থাকে। তো দর্শক যারা শুনছিলেন তারা যদি এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করেন তাহলে কিন্তু দেখা যাবে যে খুব ভালোভাবে আপনি নিজের ব্যক্তিগত জীবনকে উপভোগ্যময় করে তুলতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।